আমি যেটা তোমাদের বলছি, বেলা 2টো পর্যন্ত জল কিন্তু আরও আসবে, সকালে আরও ছেড়েছে।
রে বাস, এ তো সাংঘাতিক ব্যাপার, এইভাবে জল ছাড়ছে। ওরে বাস। আচ্ছা, উল্টো দিকে ওই দিকটা হচ্ছে মাইথন ড্যাম, ড্যামটা এইটা, ওই যে নৌকোগুলো, এই যে জলের লেভেল তো এখনও অন্তত আরও অন্তত 6-7 ফুট ওপরে উঠলে তবে তো। কি অসভ্য ওই ডিভিসি, ছি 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 ডিভিসি ছি, পশ্চিমবঙ্গকে বন্যায় ডুবিয়ে দিল এই ডিভিসি। সম্পূর্ণরূপে ম্যানমেড, ম্যানমেড বন্যা। বর্ডার।
আমি যেটা তোমাদের বলছি, বেলা 2টো পর্যন্ত জল কিন্তু আরও আসবে, সকালে আরও ছেড়েছে। আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে। আজকে জল কিন্তু আরও এগিয়ে যাবে, যারা এগিয়ে আছে তাদের সরাও।